দিন দিন নয়, আরো দিন আছে, এই দিনের নির্বে তারা সেই দিনেরও কাছে। আজকে আমরা চলে আসছি Global Society for Aksail Village Welfare এর আয়োজনে বৃক্ষরোপণ কর্মসূচি 2024-এ। এই জনপদের মানুষকে নিরাপদ রাখার জন্য, অক্সিজেন ফ্যাক্টরি তৈরি করার জন্য যে আয়োজনটা করেছে, এই আয়োজনের সাথে আপনাদের সম্পৃক্ত করার জন্য আজকে আমরা চলে আসছি কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী কলাতিয়া ইউনিয়নের আকছাইল গ্রামে। পুরো অনুষ্ঠান জুড়েই আমি আছি আতিকুজ্জামান পিন্টু, এবং আমার সাথে যারা আছেন আকছাইলের পুরো গ্রাম, আমরা তাদের কার্যক্রম নিয়েই আজকের প্রতিবেদন আমরা নিয়ে তৈরি করব।
সামাজিক সংগঠন Global Society for Akchail Village ওয়েলফেয়ারের প্রতিষ্ঠা বার্ষিকী ও বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে আকছাইল ব্রিজ হতে আকছাইল কিন্ডার গার্ডেন পর্যন্ত এক বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হলো আজ। কর্মসূচি উদ্বোধন করেন কলাতিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জনাব মোহাম্মদ তাহির আলী। উপস্থিত ছিলেন গ্লোবাল সোসাইটির প্রতিষ্ঠাতা ও চিফ কোঅর্ডিনেটর কৃষিবিজ্ঞানী ডক্টর এখলাস আহমেদ বাবু, জনাব মুজিবুর রহমান, সভাপতি আবু তারেক মোহাম্মদ মোস্তফা, সেক্রেটারি তৌহিদ আহমেদ রাসেল, সংস্কৃতিকর্মী তৌহিদ জাহাঙ্গীর, জনাব তামিম আদনান রিপন, প্রধান শিক্ষক নূর মোহাম্মদ মডেল স্কুল মোস্তাক আহমেদ বাদল, মোহাম্মদ অপু সুলতান, জনাব আলী আলম, জনাব আলমাস উদ্দিন মিতু, মনির হোসেন মেম্বার হাতেম আলী, আবুল বাশার, ইকবাল হোসেন, জাহাঙ্গীর আলম প্রমুখ সহ বিভিন্ন স্কুলের শিক্ষক, ছাত্রছাত্রী ও এলাকার যুবকগণ। বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রায় 650টি বিভিন্ন জাতের গাছের চারা রোপণ করা হয়।
এই ইদানিংকালের দিনগুলি খেয়াল করেন কি একটা ভয়াবহ গরমের মধ্যে আমাদের সময়টা পার হইতেছে। যদি আরো অনেক বেশি গাছ থাকতো তাহলে বোধহয় আমরা এই প্রচন্ড তাপদাহ থেকে কিছুটা হলেও রক্ষা পাইতাম।
মানুষ যেমন ফুসফুস দুর্বল হলে সে অসুস্থ হয়ে পড়ে, ঠিক পৃথিবীর ফুসফুস দুর্বল হলে পৃথিবী অসুস্থ হয়ে পড়বে। তার একটু একটু নমুনা বোধহয় আমরা দেখতে পাচ্ছি প্রকৃতির এলোমেলো আচরণ, এই যে নদী অধিক পরিমাণ নদী ভাঙন, ঝড় ঝঞ্ঝা, বন ধসে বরফ ধসে যাওয়া, অতিরিক্ত বরফ গলন, সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পাওয়া, এগুলো হচ্ছে পৃথিবীর ফুসফুস দুর্বলতার কি বলে নমুনা। তো কাজেই আমরা আমাদের গাছের দিকে নজর দিতেই হবে।
এখানে আমি দেখলাম যে বিভিন্ন গাছ রোপণ করা হয়েছে, কিন্তু গাছের একটা ই আছে, স্ট্রাকচার আছে। কোনো গাছ ব্রাঞ্চিং আছে বেশি, কোনো গাছ মানে টল ফিগার, হ্যাঁ মানে ব্রাঞ্চিং নাই। তো দেখেন এই ধরনের সৌন্দর্যের জন্য একটা কম্বিনেশন দরকার আছে। সেইটা সায়েন্টিফিক ভিত্তি থেকে এটা আপনার আমার মনে হয় প্ল্যানার দিয়ে গাছ লাগানো ভবিষ্যৎ লাগানো হবে, এইটা চিন্তা করতে হবে যে গাছ কোথায় কিভাবে কোন জায়গায় কিভাবে লাগানো হবে আর কি। হ্যাঁ,
যে উষ্ণতা বৃদ্ধি পাচ্ছে এবছর বাংলাদেশে বোধহয় গত 36 বছরের মধ্যে সবচেয়ে বেশি বেশি তাপমাত্রা গেছে। দিন দিন এটা বৃদ্ধি পাবে। সাগরের উচ্চতা বৃদ্ধি পাচ্ছে, আবহাওয়ার আবহাওয়াকে অনুকূলে রাখার জন্য গাছ লাগানোর কোনো বিকল্প নাই।
স্কুলে এই বৃক্ষ মেলা, বৃক্ষরোপণ কর্মসূচি আয়োজনের মধ্য দিয়ে যেন বাচ্চারা বৃক্ষের প্রয়োজনীয়তা এবং বৃক্ষের গুরুত্ব বুঝতে পারে।
গাছ আমাদের প্রাণের একটা অংশ। কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেন আমাদের প্রাকৃতিক ভারসাম্যকে রক্ষা করে। আমাদের যদি গাছ কমে যায়, বৃষ্টির পরিমাণ কমে যায়। আমাদের গত কয়েকদিনে যে তাপপ্রবাহ আমরা লক্ষ্য করতেছি, এটা কিন্তু আমাদের এই গাছপালা কমে যাওয়ার কারণে।
দর্শক মণ্ডলী, অনেক কিছু জানলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানার বাকি আছে। আমরা কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী কলাতিয়া ইউনিয়ন থেকে আমরা অক্সিজেন ফ্যাক্টরি হিসেবে দেখতে চাই। এখানে কলাতিয়া যারা মুরব্বী আছে, কলাতিয়া ইউনিয়নের চেয়ারম্যান আছে, তাদের কাছে যে ভাষ্য আমরা শুনলাম, এই ভাষ্য যেন আমরা হৃদয়ে ধারণ করতে পারি। কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী কলাতিয়ার আকছাইল গ্রাম থেকে আমি আতিকুজ্জামান পিন্টু বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।
শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা। শিকড়কে জানিতে রে বন্ধু, খোলো আপন জানালা।